হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে আগের থেকে অনেকটাই সুস্থ আছি। ব্যথা এখনো পুরোপুরি কমেনি, এটা অনেক সময় লাগে, ওষুধ খেতে খেতে কমবে। তো ভিডিও করতে ইচ্ছে করে না, শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই, সব মিলিয়ে আর কি। কিন্তু বলো তো কি, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে না আমার মনের জোরটা আরও বাড়িয়ে দেয়। সত্যি মন থেকে বলছি, তোমরা আমাকে এত ভালোবাসো, এখানে কিছুই বলার নেই গো তোমাদেরকে। তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার প্রত্যেকটা বন্ধু সত্যি খুব ভালো তোমরা, তোমাদের জন্যই আমি এতটুকু সুস্থ হতে পেরেছি। বলো তো কি, তোমরা যদি না থাকতে না, কমেন্টগুলো না না পড়তে পারতাম, তাহলে শুয়ে শুয়ে আরও অসুস্থ হয়ে যেতাম। তো আজ মঙ্গলবার, এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, জানি থাকবে তোমরা পাশে, যারা থাকার নিশ্চয়ই থাকবে। আর আমি ওই যে গত দুদিন থেকে ব্লগে বলেই যাচ্ছি, আমি কিন্তু তোমাদেরকে লিখে ভালো করে কমেন্ট করতে পারবো না। নিশ্চিন্তে থেকো, বুকে হাত রেখে বলছি, মাথায় হাত রেখে বলছি, বিশ্বাস রেখো, তোমাদের যাকে দেখি ফুল ওয়াচ করি। ওরকম ঢু মেরে আসি না গো, ওরকম ঢু মেরে আসলে তো আমি প্রত্যেকের কাছে যেতে পারি, কিন্তু পারি না তো প্রত্যেকের কাছে যেতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। জানো আমার কথা বলতেও খুব অসুবিধা হয়, এই যে মোবাইলটা ডান হাত দিয়ে ধরেছি না, এই দিকটা খিচে নিচ্ছে। তো যাই হোক, আশা করি কমে যাবে, তোমরা তো আছোই বলো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু সোমবারের ভিডিও, তোমাদেরকে বললামই তোমাদের দাদাভাই চলে গেছে। তো মেয়েকে জিজ্ঞেস করলাম, মেয়ে আছে জানোই তো, মেয়েকে জিজ্ঞেস করলাম যে বাবা কি রান্না করব, বলে মা এত গরম পড়েছে একটু হালকা পাতলা রান্না করো। তো সেই বুঝে দেখো একটা ভাজি আর পাতলা ডাল করেছি। তো মেয়ে কিন্তু আজকে চলে গেছে, মানে এটা সোমবারের কথা বলছি, আজকে বৃহস্পতিবার আমি ভয়েস ওভার দিচ্ছি। তো মেয়ে চলে যাবে, বললো মা হালকা পাতলা করো, হালকা পাতলা খেয়ে চলে যাব। দেখো দেখলে তো আমার বাহনের কি অবস্থা, এইভাবে বালি দিয়ে খেলছে। তো আমি বকা দিচ্ছিলাম, বকা টকা দিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরমও পড়েছে। তারপর মেয়ে যেহেতু আমার ঘাড় ব্যথা ছিল বা এখনও আছে, তো তার জন্য মেয়েটা এসেছিলো, কটা দিন ছিল, তো সোমবারে চলে গেছে, সেই নিয়েও মনটা খুব খারাপ আর কি। ওই যে জানোই তো সবার ক্ষেত্রেই হয় এটা, কেউ এসে চলে গেলে আর কি ভালো লাগে না। তো জানি মেয়ের বাড়ি একদমই সামনে, কিন্তু তাহলেও খুব খারাপ লাগে। মায়ের মন তো আমার মনে হয় প্রত্যেক মারাই বুঝবে এটা ব্যাপারটা। তো সেটাই আর কি, হাই হালকা পাতলা রান্না করে মেয়ে আমার আবার বেলা আড়াইটার সময় এক জায়গায় যাবার ছিল, একজন ফোন করে বলেছিল বিশেষ কাজে, তো সেখানে যাব বলে দেখো ও কিন্তু লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স নাচ করছিল, মোবাইল বাজছিল। তো সেখানে যাব বলে মেয়েকে বললাম তুই খাওয়া দাওয়া করে শুয়ে থাক, আমি এসে তারপর সন্ধেবেলা না হয় তোকে এগিয়ে দিয়ে আসবো। বলে না মা, তুমি আমার জন্য আবার তাড়াহুড়ো করে আসবে, তাতে আমি আমি যেদিক দিয়ে যাবো যাওয়ার পথেই ওর বাড়ি পড়বে। তো বললো মা একসঙ্গে বেরিয়ে যাই, ঘরে গিয়ে আমি শুয়ে থাকবো, আর তুমিও যাও, ধীরে সুস্থে এসো, গরমের মধ্যে তোমারও তাড়াহুড়ো করে আসতে হবে না। তো একবারে বেরিয়ে চলে গিয়েছিলাম। তারপর দেখো যে জায়গাটা গিয়েছিলাম সেখান থেকে এসে জায়ের ঘরে ঢুকেছি। তারপরে যাকে বললাম চলো আমার ঘরে, তো গিয়ে ঘরে যেতে যেতে আমাদের দুই জায় মিলে আবার প্ল্যান হলো। ও বলছিল একজনের কথা, একটু ছোট্ট করে বলি, এক কারো কথা নিয়ে কথা হচ্ছিলো। আমি বললাম হ্যাঁ ও না এইদিকেই বাড়ি করেছে, যেতে বলে। আমার যা বলে কি আমি চিনি তো। তা আমি বললাম তাই নাকি, চলো তো অনেক যেতে বলে ঘুরে আসি। তো গেলাম, ব্যাড লাক, আজ প্রথম গেলাম। তো ওর কিন্তু কোয়ার্টার ছিল, আমার কোয়ার্টারটা যেখানে সেখানেই থাকতো ও, তো ও বাড়ি করে গেছে। তো সেখানে আজ প্রথম গেলাম, দেখো গিয়ে ওর দেখা পেলাম না। আর বাচ্চাটা দেখছো না, বাচ্চাটা মানে এক মাসের অসুখ উঠার পর থেকে ও কিন্তু আমাদের ঘরেই থাকতো। মানে খাওয়া দাওয়া, ঘুম, স্নান, পটি পরিষ্কার সব করতাম আমি, বা আমার মাও ছিল আমার সঙ্গে তখন। এটা অনেক দিন আগেকার কথা বলছি। তো জানো মোবাইলটা অন ছিল না বলে ও কিন্তু আমাকে দেখে দৌড়ে এসছে, অনেক দিন পর দেখলাম, তাও চিনে গেছে। বলে তাই তাই, ও আমাকে তাই ডাকে তো, তাই তাই বলে জড়িয়ে ধরেছে। তো সেই অনুভূতিটা যে কি না, মানে আমি তো কেঁদেই ফেলেছিলাম। তারপর দেখো সেখান থেকে এসে ঘরে এলাম। ঘরে আসার পর আমার যা আমাকে জোর করে নিয়ে এলো, বলে চলো দিদিভাই থাকতে হবে না একা একা, আমার বাড়ি চলো, ওখানেই থাকবে রাত্রে। তো আবারও আমার জায়ের সঙ্গে কিন্তু জায়ের ঘরে চলে এসেছি জানো তো। তারপরে জানো এখানে এসে চা খাচ্ছি, চা দিয়ে চা খেতে খেতে ওই যে এখানেও একটা কাণ্ড হয়ে গেছে। আমার জায়ের মা না আগেই চা খেয়েছে, তো উনি তো বেশি চা খান না, আবার দুধ চাও খান না। তো দুধ চা করেছে আমার ভাস্তা বউ আমাদের জন্য, বললো জেঠিমণিরা ঘুরে এসছে চা করে দিই। তো দুধ চা করলো, তো আমার ভাস্তা বউ কিন্তু চা খায়নি, ওদেরকে আগে চা করে দিয়েছে, আমার ভাস্তাকে আর ওর দিদনকে আর কি। তো ভেবেছে মাসি খাবে না, এবার মাসি কী করেছে আগের থেকে দুটো বিস্কুট নিয়ে হাতে বসে আছে, মাসি ভেবেছে হয়তো চা দেবে, তো এবার ওর জন্য তো চা করেনি। তা আমি বললাম কী রে মাসি বিস্কুট নিয়ে আছে চা দিলি না? বলে না দিদুন চা খেয়েছে। বলে খেতাম অল্প আমি, তারপর আমাদের কাছ থেকে ভাগ করে দিয়েছি, তো অনেক মজা হয়েছে। তো এবারে দেখো আমার বাহনও কিন্তু আমার গন্ধ শুকতে শুকতে ঠিক চলে এসছে। তো রাতের বেলা খাওয়া তো খা খেতে বসে গেছি এখানে, দেখতেই পাচ্ছ।
তো রাতের বেলা খাওয়া।
তো এতক্ষণে কিন্তু আমার বাহনও চলে গেছে, বাহনও খেয়ে দিয়ে গেছে, এটা অনেক রাত হয়ে গেছে। তো ওকে সাড়ে দশটার দিকে খাইয়ে ওর পাপাকে ফোন করেছি, নিয়ে চলে গেছে। তো বন্ধুরা দুটো কথা বলি, বলো তো কি আমার নিজের ব্যাপারে বলছি, এটা কিন্তু ওয়াইটি নিয়ে বলছি না, কোনো বন্ধুরা খারাপ পেও না, আমি আগেই বলে নিলাম। আমার নিজের এটা ফিল হচ্ছে জানো তো, যে যতটুকু ভালোবাসার যোগ্য না তাকে ততটুকুই ভালোবাসা দিতে হয়। অতিরিক্ত করতে গেলে, অতিরিক্ত দিতে গেলে না লাস্টে ওই বাসটাই খেতে হয় গো নিজেকে। তো আমি একদম এটা একান্ত নিজের কথা বলছি, তোমরা কিন্তু খারাপ পেও না। তো অনেক ভালোবেসেছি ও সবাইকে, অনেক লোককে, অনেককেই তো ভালোবেসে তার পরিণাম কিন্তু বাসটাই পেয়েছি।
তো আমি নিজেই বলবো আমার অনুতপ্ত হচ্ছে যে কার জন্য মানে কি করলাম, কি হয়ে গেল, কেন করলাম। তো আমি ঠেকেও শিখি না আর কি, ঘুরে ফিরে আবার ওটাই করি, এটা আমার দোষ। তো বন্ধুরা বলো তো এটা কি মানি প্ল্যান্ট গাছ নাকি, সেটাই তোমাদের কাছে তুলে ধরে ধরলাম আর কি, ভিডিও করে একটুখানি দিলাম। তো তাই বলছি যার যতটুকু যোগ্য অতটুকুই ভালোবেসো সবাই, আমার মতো তোমরা কেউ ঠকো না। তো এটা ওয়াইটি নিয়ে কিন্তু বলছি না, আমার নিজের পার্সোনাল ব্যাপার থেকে বলছি, আমার নিজের লোকের কাছ থেকে আমি বেশি ভালোবেসে ঠকে গেছি আর কি। তো বন্ধুরা একটু তোমাদের সামনে আসলাম, সামনে আসতে পারি না বলো তো কেন, ডান হাত দিয়ে মোবাইলটা ধরতেও পারি না, তো সব কিছু মিলিয়ে, আর ভিডিও করি না, মনটাও ভালো নেই, সব কিছু মিলিয়ে আর কি। তো অনেক নতুন বন্ধুরা এসছো, আমার কিন্তু যাওয়া হয়নি তোমাদের কাছে, আবার কারো কারো কাছে গেছি। আর এখন না আগের মতো ইচ্ছেও করে না গো, সেই যে খুঁজে খুঁজে সময় করে যাওয়ার জন্য, কেন ইচ্ছে করে না বলো তো? নতুন বন্ধুরা না ওই যে একদিন আসো, এসে সাপ্ত করে চলে যাও, তারপরে আমাকে যেতে হয় খুঁজে, এটা এটা নিয়ম, নিয়ম মেনে আমি যাই, তোমাদেরকে দেখেও আসি। তারপর থেকে না আর তোমাদের কোনো দেখা নেই। এবার তোমরা যদি বলো তুমি তো আসো না দিদিভাই, না গো আমি যাই, আমি দুটো তিনটে দেখে আসি, তাও তোমাদের কোনো খোঁজ খবর নেই। তো সেরকম যদি হয় কেউ এসো না ওভাবে, তাহলে আমার আসার দরকার নেই। আর আমি সব বন্ধুদেরকে বলবো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলবো, দেখো এতক্ষণ ধরে মানে ভিডিও বসে দেখে দেখে কমেন্ট করার মতো সময় ধৈর্য আমার মনে হয় কারোই নেই। কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা সবাই মিলে একটা কাজে নেমেছি, এখানেও সময় দিতে হবে, এটাও একটা কাজ। তো সেই জায়গার থেকে বলবো সবাই সবাইকে ছোট্ট করে কমেন্ট করো, আর বিশ্বাস রেখে প্রত্যেককে ফুল ফুল ওয়াচ করে দাও, কাউকে কেউ ঠকিও না, তাহলেই দেখবে আমাদের এগোনোর পথটা অনেক সহজ হয়ে যাবে। অনেকে কী করছো, এসে কমেন্টটা করছো, কমেন্টটা করে চলে যাচ্ছ। আরে ভিডিওটা ছাড়ার পর হয়তো ন মিনিটের দশ মিনিটের ভিডিও ছাড়লাম, দু মিনিটের মধ্যে তোমরা লিখে দিয়ে চলে গেলে, দিদিভাই লাইক দিয়ে দেখে নিলাম খুব ভালো হয়েছে। তো এখানে তো বোঝাই যায়। তো যাকগে, সেই ব্যাপারে অনেক কথা বলেছি আমি, অনেক ভিডিও করেছি, এখন আর করব না, আমি একদম তিতি বিরক্ত হয়ে গেছি। তো বুঝে গেছি এভাবেই চলতে হবে। তো এভাবে ঠকিও না, দেখো ডান হাতটা দিয়ে আমি ধরতেই পারি না, তো এভাবে না কাউকে কেউ ঠকিও না, এটাই বলবো। সময় থাকলে এসো, সময় না থাকলে এসো না। এখানে তো আমিও তোমাকে গ্যারান্টি দিইনি আমার কাছে আসতেই হবে, তুমিও আমাকে গ্যারান্টি দাওনি। তা আমার মনে হয় সময় থাকলে পরে যাও, আর না হলে অন করে রেখে দাও না, সত্যিটা বলে দাও অন আছে ফুল ওয়াচ করে দিলাম, আমি এরম করে বলে দিত। হ্যাঁ, তারপর যদি বলো কেউ বিশ্বাস করে না, কিচ্ছু করার নেই, বিশ্বাস না করলে নেই, মাথার উপর ভগবান আছে তো, ঈশ্বর আছে। ওই যে বললাম শুরুতেই আমি বলেছি ঈশ্বর আছে। তো বন্ধুরা আজকে দু তিন দিনের ভিডিও মিলিয়ে দিলাম, আমার শরীর মন কিছুই ভালো নেই।
তো জানি ভালোবাসার লোকগুলো ঠিকই দেখবে, তো দেখে নিও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আরও একটা কথা বলি, অনেকে অনেক বড় বড় ভিডিও দিচ্ছ, তো সেগুলো কিন্তু না আমি বসে দেখতে পারছি, না আমি শুয়ে দেখতে পারছি। শুয়েও মোবাইলটা আমি ওরম করে ধরে দেখতে পারি না, সবাই তাকাচ্ছে জানো মোবাইলটা এরম করে ধরে আছি বলে, তো দেখতে পারি না। তো আমি কিন্তু সবাইকে ওভাবে অন করে ফুল ওয়াচ করে দিচ্ছি। এবার বিশ্বাস অবিশ্বাস তোমাদের মনের ব্যাপার, তোমাদের ইচ্ছার ব্যাপার। আমি আমার জায়গায় রাইট, আমি আমি কাউকে ঠকাবো না, আমাকে ভগবান ঠকাবে না, সেই বিশ্বাস রেখে আমি তোমাদেরকে ওয়াচ করছি। তো অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই। ডান হাত দিয়ে মোবাইল ধরতেই পারি না আমি।